তোর লাইগা রে বাবা, তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি ঘর বাবা, তোর লাইগা রে।
আসিরে বাবা।
ও মুর্শিদ, ও মাশাল্লাহ, আয় হায়, তোর সাথে মধু আলাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে তাহেরির নামকে বুলাইয়া দিল। মাশাল্লাহ, হঠাৎ করে তাহেরির নামকে বুলাইয়া দিল। তোর লাইগা রে বাজান, তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, মনে লয় উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর বাবা, তোর লাইগা রে।
এ ভাই, আমি এখানে আছি।
তোমার মতো এমন ভণ্ড এই জগতে নাই তাহেরি, এই জগতে নাই।
আমি?
তোমার কাছে যাইয়া আমার ইমান আমল হইল ছাই, হায় রে ইমান আমল হইল ছাই। তোমার মতো এমন ভণ্ড এই জগতে নাই তাহেরি, এই জগতে নাই। তোমার কাছে আইসা আমার ইমান হইল ছাই বাবা, ইমান হইল ছাই। তোমার কাছে আর আসবো না ও তাহেরি বাবা, তোমার কাছে আর যাব না ও তাহেরি বাবা। আমায় তুমি দর্শন দাও গো, মার খাবা বাবা, তুমি মার খাবা বাবা। মাশাআল্লাহ। মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। তাহেরির মালাই বড় জালা রে, আমার বাবার মালাই বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।